নমস্কার, ভাষা সংসদ পেজে আমি বিতস্তা আজ চলে এসেছি একজন নীরব কথা সাহিত্যিককে নিয়ে। তার কারণ আজকে আমাদের চারিপাশে যাদেরকে দেখি অনেকে খুব সোচ্চার হয়ে আহ সব জায়গায় উপস্থিত থাকেন, কিন্তু আজকে আমাদের মধ্যে যিনি রয়েছেন তার কলম কথা বলে। তিনি সমস্ত বাণিজ্যিক কাগজ বা অন্যান্য পত্রপত্রিকায় ছেয়ে গেছেন, কিন্তু সচরাচর তাকে দেখা যায় না। আমরা সেরকমই একজনকে পেয়ে গেছি আজকে আমাদের মধ্যে, আইভি চট্টোপাধ্যায়কে। আমাদের এই পেজে তোমাকে স্বাগত দিদি।
নমস্কার। নমস্কার, ধন্যবাদ যে তুমি আমাকে ডেকেছো আজকে। ভাষা সংসদের সাথে আমার অনেক দিনের সম্পর্ক। অনুবাদ পত্রিকা আমি যখন জামশেদপুরে থাকতাম তখনও পড়েছি, আর এবারে ভাষা সংসদ থেকে আমার বই হচ্ছে, এটা আমার কাছে খুব গর্বের ব্যাপার।
দিদির কাছে প্রথমেই আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে তোমার লেখালেখি শুরু বা শৈশব কোথায় কেটেছে একটু যদি বলো।
আমার জন্মকর্ম সব জামশেদপুরে। আমি ছোট থেকে জামশেদপুরে বড় হয়েছি, আর আমি মনে করি আমার এই যে লেখালেখির আবহ যেটা তৈরি হয়েছে সেটা আমার জামশেদপুরে থাকার জন্য হয়েছে। প্রকৃতির সাথে থাকা, একটা কসমোপলিটান এনভায়রনমেন্টে জানা থাকা, গাছপালা, প্রকৃতির মানুষ, এতে আমার মনে হয়েছে যে আমি অনেকভাবে ঋদ্ধ হয়েছি, যেটা আমি প্রকাশ করতে পেরেছি পরে।
আমাদের এখান থেকে প্রকাশিত হয়েছে গল্পের ফুলকারি। দিদির লেখার সঙ্গে সকলেই পরিচিত আমরা, কিন্তু আমাদের প্রকাশিত এই প্রথম দিদির বই। তো দিদির গল্পে যেটা একটা আমাকে খুব আশ্চর্য করে এবং ভালো লাগাও একই সাথে, সেটা হচ্ছে সবসময় একটা আশার কথা দিয়ে শেষ হয়। তো সেই আশার কথা এবং গল্পের ফুলকারি প্রতিটি গল্পই কিন্তু সেই আশা দিয়েই শেষ হয়েছে। তো এই বইটি এবং এই নামকরণ গল্পের ফুলকারি কেন, এটা নিয়ে একটু কথা যদি বলো।
আচ্ছা, উম সদর্থক কথা যেটা আশার কথা বলছো, সেই ব্যাপারে আমার এটা মনে হয় যে আমরা যারা লেখালেখি করি, মানে লেখালেখির থেকেও বলা ভালো আমরা বাংলা ভাষার অক্ষর কর্মী, বাংলা ভাষায় নিজের মনের ভাব প্রকাশ করি। তো আমরা কেন লিখি? লিখি একটাই কারণে যে আমার কিছু বলার আছে, যে কথাটা না বলে আমার উপায় নেই। আর স্বভাবে অন্তর্মুখী হলে না লিখে উপায় নেই। আর বিশেষ করে আমাদের মেয়েদের আমার মনে হয় সবারই একটা এসকেপ থাকা দরকার, একটা আকাশ। সেক্ষেত্রে লেখালেখি একটা আকাশ।
ঠিক।
তো সেই জন্যে আমি লিখতে শুরু করি। তো সদর্থক কথা বলতে এইটা বোঝায় যে আমরা যেটা লিখি সেটা তো নিজের অনুভূতির কথা লিখি। পৃথিবীতে নানান ঘটনা ঘটে, কিন্তু ঘটনাটা ঘটার সময় আমরা যেভাবে সেই ঘটনাটা সম্বন্ধে জানতে পারি, বা ধরো কোনো মানুষ সে ওই ঘটনাটার শিকার হয়ে একদম নেগেটিভ অবস্থাতে চলে গেছেন, আমরা ততটা অবধি জানতে পারি। কিন্তু আমার আগ্রহ থাকে তারপরে যে যদি না কারোর জীবন চলে যায়, তাহলে যে যদি কেউ বেঁচে থাকে সে কিন্তু আহ উঠে দাঁড়ায়, সে কিন্তু এগিয়ে চলে।
একেবারে তাই।
আমি সেই লড়াইটার কথা বলতে চাই, সেই বেঁচে থাকার কথাটা বলতে চাই। সেই জন্য হয়তো মনে হয় যে আমি আশার কথা বলছি।
হ্যাঁ, আসলে আমাদের জীবন সামান্য একটা ঘটনার প্রেক্ষিতে কখনোই স্তব্ধ হয়ে যেতে পারে না, চলতেই থাকে যতক্ষণ না আমরা অন্তিম শ্বাস নিই। এবং আহ, একটা কথা, মানে যত আমরা মনকে ভাববো যে আমরা পারবো, ততই কিন্তু এগোতে পারবো। আর ওই যে বিবেকানন্দ বলেছিলেন, এগিয়ে চলাই আমাদের ধর্ম, থেমে থাকা নয়। দিদির গল্পে সেই কথাগুলোই যেন বারবার উঠে আসে। আমরা সরাসরি চলে যাই আমাদের এই বইটির প্রসঙ্গে। দিদি, গল্পের ফুলকারি কিভাবে পরিকল্পনা হলো এবং মানে এই নামকরণ বা কিভাবে এই ভাবনাগুলো?
হ্যাঁ, উম, তুমি যেটা একটু আগে জিজ্ঞেস করছিলে না যে কিভাবে লিখি, এটা সেই সূত্রেই বলবো যে আমরা অনেক সময়ই নিজের একান্ত চারপাশের জিনিসগুলোর দিকে কিন্তু খেয়াল রাখি না। একটা ফুল ফুটলো সকালবেলা দেখলাম, খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম, কিন্তু সেই ফুলটার জীবন যদি আমরা ভাবি, তাহলে সে সকালবেলা ফুলটা ফুটেছে, বিকেলে শুকিয়ে যাবে, তার মধ্যে সারা দিনটা কিন্তু তার একটা জার্নি আছে। সেই জার্নিটায় কখনো হয়তো ফুলটা মাঝ দুপুরে শুকিয়ে গেল, কখনো হয়তো সারাদিনে একটা উম, প্রজাপতি এসে বসলো না, ফুলের যে কাজ পরাগায়ন করতেই পারলো না। তো আমার মনে হয়েছে আমাদের মানুষের জীবনের মতোই প্রত্যেকের জীবনের প্রত্যেকের জার্নিটা আলাদা, ঠিক যেমন প্রতিটা ফুলের জার্নি আলাদা। তো আমি চেয়েছিলাম যে ফুলের মতন জীবন যে মানুষের, ফুল মানুষ আমাদের চারদিকে আছেন, তাদের নিয়ে লিখি। আর গল্পের নামকরণে খানিকটা তোমারও ভূমিকা আছে। আমি দুটো তিনটে গল্পের নাম বলেছিলাম। গল্পের ফুলকারি নামটা বিতস্তা উম, দিয়েছেন। ফুলকারি হচ্ছে পাঞ্জাবের একটা ন- নকশা, উম, ফুল দিয়ে এমব্রয়ডারি। তো আমার গল্পগুলোও সেরকম ফুলের নকশার মতো গল্প, সেই জন্য গল্পের নাম গল্পের ফুলকারি।
আমার দর্শক বা এবং শ্রোতা বন্ধুদের জন্য বা পাঠকদের জন্য বলি, প্রতিটি গল্পই টগর, বাবলি, সূর্যমুখী এরকম বিভিন্ন নাম, ফুলের নাম এবং তার সাথে মানুষের জীবন। আসলে আমাদের জীবন যে চক্র, জন্ম থেকে মৃত্যু অবধি, ফুলটাই কিন্তু অপরিহার্য। এবং সেই ফুলের স্রোতে দিদি এই কাব্য, এই গল্প গ্রন্থটিকে সাজিয়েছেন। তো বা দিদির কাছে আমার শেষ প্রশ্ন, গল্পের ফুলকারি আমি জানি পাঠক আদৃত হবে, কারণ প্রতিটা গল্পেও বা ফুলের নামের সঙ্গে যেমন মানুষের জীবন চক্রকে মিলিয়ে দেওয়া হয়েছে। তুমি কি বলবে ছোট্ট করে গল্পের আহ, মানে কিছু গল্প নিয়ে? আহ, খবরটা।
আমি একটা বলতে চাই যে এই গল্পের ফুলকারির যে প্রতিটা গল্প, সেই প্রতিটা ফুল মানুষের জীবনে কিন্তু আলাদা আলাদা ঘটনা ঘটেছে। যেমন এই সূর্যমুখী গল্পে একটি মেয়ের গল্প আছে, যে মেয়েটি তার বাবা মা তাকে অ্যাডপ্ট করেছে। মেয়েটি জানে না যে সে অ্যাডপ্টেড চাইল্ড, কিন্তু সে যখন জানতে পারছে তার পৃথিবীটা ভেঙে পড়ছে চারদিকে, কিন্তু সে কিভাবে সূর্যের দিকে তাকিয়ে সূর্যমুখী ফুলের মতন নিজের ভাবনাটাকে বদলালো, ভাবনায় বদল আনলো, তার সঙ্গে তার পরিবারের মানুষ কিভাবে তাকে সাহায্য করলেন, সেই নিয়ে যেমন এই সূর্যমুখী গল্পটা। মর্নিং গ্লোরি গল্পে আমার এই এখনকার একটি ছোট বাচ্চার, এটা একটা মানসিক রোগের অসুখ, যে কোনো কিছুতেই বাচ্চাটি কনসেন্ট্রেট করতে পারে না। এখন যেরকম হয়েছে না যে বাচ্চাদের সময়টা ট্যাব বা টেলিভিশন বা মোবাইল এতে বুঁদ হয়ে থাকে, তাদের ওই স্ক্রিন টাইমটার জন্যে তার ভাবনা ভাবনাগুলো গুলিয়ে যায় অনেক সময়। তো সেই ছেলেটিকে তার মা বাচ্চা ছেলেটিকে কিভাবে ফুলের অনুষঙ্গে সারিয়ে তোলেন, মর্নিং গ্লোরি ফুলের অনুষঙ্গে।
একেবারে।
এইভাবেই আমার এক একটা গল্প আছে। বাবলা, বাবলা গল্পটা যেমন আমরা জানি যে বাবলা গাছ কেউ বাড়িতে রাখে না, বাবলার কাঁটা কেউ সহ্য করে না, বাবলা গাছ কেউ বাড়িতে তৈরি বাড়িতে সাজিয়ে গুছিয়ে নিজে বাগানে রাখতে চায় না। তো আমার এই গল্পের বাবলা একটি ছোট্ট ছেলে, যাকে তার আহ মা দ্বিতীয়বার বিয়ে করার জন্যে সে নিজের দুটো পরিবারই হারিয়েছে, মানে মায়ের আগের পরিবার এবং এখনকার বাবার পরিবার। তো সেই ছেলেটি এটা মনে করে যে আমি আমার কোনো জায়গা নেই, সে দুটো বাড়িরই দোয়ার রোয়াকে এসে দরজার কাছে এসে দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু সেই বাবলার উপকারিতাগুলো আমি তারপরে বাবলার ফুল ফল তাদের যে উপকারিতা সেইগুলোর কথা লিখে আমি লিখেছি যে বাবলার আমাদের সমাজে কোথায় প্রয়োজনীয়তা।
এবং এটার সমাপ্তিকরণটাও ভারী সুন্দর, যে তাকে তার দিদি ঘরে ডেকে নিল যে ও আমাদের সঙ্গেই থাকবে বাচ্চাকে।
হ্যাঁ, এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে আমি গল্পগুলো সাজিয়েছি। যেরকম ব্রহ্মকমল গল্পটা হচ্ছে, এটা আমার একদম বাস্তব অভিজ্ঞতা থেকে দেখা। আমার জামশেদপুরে আমার পাশের বাড়ির প্রতিবেশী ছিলেন, উনি খ্রিস্টান ফ্যামিলি, তারা তাদের নিজেদের বাচ্চা ছেলেকে আহ দিয়ে দিয়েছিলেন চার্চে, মানে ওরা মনে করেন যে এটা খুব বড় ভাগ্য।
হ্যাঁ,
কিন্তু বাইশ তেইশ বছর পরে, ওনার নাম মার্থা ছিল, এখানে আমি অন্য নাম লিখেছি, তো উনি এটা রিয়েলাইজ করেন যে আমি আমার ছেলেকে ঠিক মতন সংসারের মধ্যে রাখতে পারিনি। আজকে আমার ছেলের যে যাত্রাটা হয়েছে সেটা হয়তো ওর একটা মহাজীবনের যাত্রা হয়েছে, কিন্তু যাত্রাটা কি সম্পূর্ণ হলো? এটা ওর মা চিন্তা করছেন যে আমি তার থেকে ও যদি ব্রহ্মকমল ফুলের মতো হতো, ব্রহ্মকমল ফুলের আহ অনুষঙ্গটা আমি ওই জন্য এনেছি যে আজকের সমাজে এমন একটি ছেলে, সে তার বৃদ্ধ বাবা মাকে দেখার জন্যে বিদেশে চাকরি ছেড়েও চলে এসেছে, সেরকম একটি ছেলেকে দেখে উনি মনে করছেন নিজের ছেলের কথা। এইভাবেই নানান যে আমার গল্পগুলো আছে, মাধবীলতা, মান্দার, রজনীগন্ধা, বুনো ফুল, টগর। টগর ফুলটি একটি কাজের মেয়ের গল্প। টগর ফুলটাও যেমন আমাদের চারদিকে থাকে, আমরা ভালো করে তার দিকে তাকিয়েও দেখি না। তো একটি কাজের মেয়ে সে কিভাবে সংসারে অপরিহার্য, যখন ভদ্রলোক ভদ্রমহিলা দুজন থাকতেন, মেয়েটি তাদের বাড়িতে থাকতো, কিন্তু ভদ্রমহিলা মারা যাওয়ার পরে টগর ওই বাড়িটাকে সামলে রেখেছে।
একেবারে
তো এইভাবে আমার গল্পগুলো এক একটা সমস্ত ফুল মানুষের গল্প।
অসাধারণ প্রেক্ষাপটগুলো আপনারা শ্রোতা বন্ধু এবং পাঠকরা শুনলেন। আশা করবো আমাদের অন্যান্য বইয়ের মতো এই বইটিও পাঠক আদৃত হবে। আইভিদিকে আমাদের অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা এতটা সময় সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ, আমার খুব ভালো লাগছে যে আমার খুব ভালো লাগছে এখানে এসে। অনেক ধন্যবাদ।
আপনারা জানেন যে আমরা কেন এই অনুষ্ঠানটি করি, কারণ আমরা চাই আমাদের পেছনে যে সমস্ত সাহিত্যিকরা নিরলস সাহিত্য সাধনা করছেন, যাদেরকে দর্শকরা খুব একটা চেনেন না, তাদেরকে সামনে আনতে। আমাদের সঙ্গে থাকুন, ভাষা সংসদের সঙ্গে থাকুন।
নমস্কার।